আমেরিকার দাবানল, আমেরিকার দাবানল জ্বলে আমেরিকা পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে। এগুলি কি আল্লাহর গজব? আর তাহরিক টিভিতে একটা টক শো আমরা দিয়েছি, সেটা আপনারা দেখে নেবেন যে আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে যে স্বৈরাচার বিদায় হয়েছে, এই রক্তের সঙ্গে কেউ যেন বেইমানি না করে। মুসলিম দেশ ও মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় আমেরিকার ট্রাম্পের বিজয় কি কোনো আশার আলো আছে? আমাদের দেশ ভাগ হয়েছে স্রেফ ধর্মের ভিত্তিতে, ভালো করে মনে রাখবেন, ভৌগোলিক সীমারেখার ভিত্তিতে ভাগ হয়নি। গোটা মাহফিল সার্চ করলে পাঁচ দশটা আয়াত বের হয় না, একটা হাদিস বের হয়, খালি গল্প কিস্সা কাহিনী দিয়ে শেষ হয়ে যায়।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
কিছু আহলেহাদীছ বক্তারা বলছেন দাদা নানাকে আব্বা বলতে হবে, ভাই বলা যাবে না, এই বিষয়ে স্পষ্ট দলিল দেবেন। দাদা নানা বাপের সমতুল্য, আব্বা বলতে হবে তা বলা যাবে না, বলতে হবে দাদা নানা হলো বাপের সমতুল্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে বললেন, আনা ইবনু আব্দুল মুত্তালেব, আমি আব্দুল মুত্তালেবের সন্তান। ইবন মানে কি সন্তান? বলেন আমি আব্দুল মুত্তালেবের সন্তান। আব্দুল মুত্তালেব ছিলেন নবীর দাদা। আমাদের দেশে কিছু দাদা নানা তাদের নাতনিদের সাথে দুষ্টামি করতে গিয়ে বাজে কথা বলে, ওইটাকে প্রতিরোধ করার জন্য কথাটা বলা হয়েছে। যদি জিজ্ঞেস করে এটা কে, কয় এটা আমার দ্বিতীয় গিন্নি, বলে না অনেকে, পত্নী অথবা নাতনি, তাকে যদি আপনি দ্বিতীয় গিন্নি বলেন, পত্নী এবং নাতনি বিবাহ করা কি হারাম, মাহারামে আবাদি। কাজেই দাদা নানা এরা বাপের সমতুল্য মর্যাদার অধিকারী। বাপের সঙ্গে যেমন চলে না, ওই ক্ষেত্রে এই দ্বিতীয় গিন্নি বা রসিকতা করে তার সঙ্গে মস্কারা করে বাজে কথা বলা, এইগুলি বলতে নিষেধ করা হয়েছে। তার মানে এই নয় যে আমি দাদাকে আব্বা বলে ডাকবো, কথা বুঝে যায়? আল্লাহ পাক কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তাবলিগি ইজতেমা রাজশাহী নওদাপাড়া, রাজশাহী নওদাপাড়ায় প্রত্যেক বছর তাবলিগি ইজতেমা হয়। এবারও তাবলিগি ইজতেমা আছে তেরো এবং চোদ্দই ফেব্রুয়ারি, আপনারা যাবেন, সহযোগিতা করবেন। তাবলিগি ইজতেমা কেন করতে হবে একটা প্রশ্ন দিয়েছে। আল্লাহ পাক বলছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, হে নবী আপনি তাবলিগ করুন রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে, আল্লাহর বাণী মানুষকে পৌঁছিয়ে দেওয়ার জন্য তাবলিগ ইজতেমা করতে হবে।
তাবলিগি ইজতেমা অন্যান্য মাহফিলের মধ্যে পার্থক্য কি? অন্যান্য মাহফিল, অনেক মাহফিল আছে কিসসা কাহিনী গল্প দিয়ে মাহফিল শেষ হয়ে যায়। গোটা মাহফিল সার্চ করলে পাঁচ দশটা আয়াত বের হয় না, একটা হাদিস বের হয়, খালি গল্প কিসসা কাহিনী দিয়ে শেষ হয়ে যায়। কিন্তু তাবলিগি ইজতেমায় বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া, দলিল ভিত্তিক সেখানে ওয়াজ করা হয়। তাবলিগি ইজতেমার দাওয়াত যাওয়ার দরকার কি? ফাজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মানুষকে নসিহত করো, নসিহতে মুমিনের উপকার হয়। এই উপকারের জন্য আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ সম্পর্কে জানতে চাই। নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা, জীবনের সকল ক্ষেত্রে কেতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, ঈমান ও আকীদা সংশোধনের মাধ্যমে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন পরিবর্তন করে সার্বিক সমাজ বিপ্লবের লক্ষ্যে এগিয়ে যাওয়া আহলেহাদীছ আন্দোলনের কাজ। আমেরিকার দাবানল, আমেরিকার দাবানল জ্বলে আমেরিকা পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে। এগুলি কি আল্লাহর গজব? অবশ্যই আল্লাহর গজব। আল্লাহ বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস। জালেম ফেরাউনকে যেমন আল্লাহ পাক ধ্বংস করেছিলেন, ঠিক আমেরিকার দাবানল দিয়ে এই জালেমকে আল্লাহ শায়েস্তা করছেন। মুসলমানদের এখানে কি উল্লাস করা যাবে? কাফেরদের কোনো উপর গজব আযাব আসলে যদি মুসলমানদের তাতে উপকার হয়, কথা বোঝা যায়, মুসলমানদের নির্যাতন করার কোনো প্রতিষ্ঠান যদি তাদের থাকে, সেটা যদি পুড়িয়ে ছারখার হয়ে যায়, মুসলমানরা খুশি হতে পারে। মানে কোনো মদের কারখানা জ্বলে গেল, কোনো অস্ত্রের কারখানা জ্বলে গেল, পুড়ে গেল, যে অস্ত্র দিয়ে মুসলমানদের ক্ষতি করত, সেই ক্ষেত্রে উল্লাস করা যায়। এমনি সাধারণ মানুষ বাড়ি ঘর অর্থ সম্পদ যদি পড়ে যায়, পুড়ে যায়, সেখানে উল্লাস করার কিছু নাই। দাবানল কি মানুষের কৃতকর্মের ফল? জি হ্যাঁ। আল্লাহ পাক বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস ওয়া ইয়াফু আন কাসীর। মুসলিম দেশ ও মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় আমেরিকার ট্রাম্পের বিজয় কি কোনো আশার আলো আছে? হাদিসে আসছে, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেররা সব এক গোষ্ঠী। রসুনের শিকড় যেমন এক জায়গায়, তো কাফেররা সব একই কোয়ালিটির। কাজেই আমরা খুব একটা আশার আলো অনুভব করি না। ট্রাম্প ও ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে তো বলা হয়ে গেল। গাজা ইসরায়েলের যুদ্ধবিরতি শান্তির বারতা নাকি নতুন ফাঁদ? নতুন ফাঁদ না শান্তির বারতা, না জেনে অনুমান করে আমরা কিছু বলতে পারি না। হামাস সম্পর্কে আপনার মতামত কি? হামাস তাদের মধ্যে কিছু ভুল ত্রুটিও আছে, আবার তাদের কিছু ভালো কাজও আছে। মুসলিম নেতাদের ফিলিস্তিন ইস্যুতে নিশ্চুপ আচরণ সম্পর্কে কিছু বলবেন? মুসলিম নেতারা কিছু আছে কথা বলে, আর কিছু আছে চুপচাপ কাজ করে। অনেক দেশের মুসলিম নেতারা আছেন ফিলিস্তিন ইস্যুতে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছে নীরবে, কিন্তু তারা আওয়াজ করে কম।
সংবিধান সংশোধন, নতুন নির্বাচন পদ্ধতি নিয়ে আহলে হাদিসদের কোনো উপদেশ আছে কি? ধর্মনিরপেক্ষ সংবিধান আমাদের দেশে চালু আছে। আমাদের দেশ ভাগ হয়েছে স্রেফ ধর্মের ভিত্তিতে, ভালো করে মনে রাখবেন, ভৌগোলিক সীমারেখার ভিত্তিতে ভাগ হয়নি। একটা হিন্দুস্তান, একটা পাকিস্তান। যেই দেশে মুসলিম বাস করে তাদের জন্য পাকিস্তান, যে দেশে হিন্দু বাস করে তাদের জন্য হিন্দুস্তান। এটা কি ভৌগোলিক সীমা দেখে ভাগ হয়েছে না ধর্ম দেখে ভাগ হয়েছে? ধর্ম দেখে ভাগ হয়েছে। তা আপনারা যে নেতা হলেন, আপনারা তো ধর্মীয় কারণে নেতা হয়েছেন। যে ইসলামের কারণে আপনারা দেশ পেয়েছেন, সেই ইসলামের সঙ্গে গাদ্দারি করে ধর্মনিরপেক্ষ সংবিধান চালু করেছেন। এটা এদেশের সিংহভাগ মুসলিমদের দাবি নয়। কাজেই ধর্মনিরপেক্ষ সংবিধান বিলুপ্ত করে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সংবিধান প্রণয়ন করতে হবে। এ মর্মে আহলে হাদিসদের মাসিক আত-তাহরীকে বিস্তারিত লেখা আছে এবং নেতৃত্ব নির্বাচন বইয়ে লেখা আছে। সেই সঙ্গে আমরা আত-তাহরীক টিভিতে একটা টক শো আমরা দিয়েছি, সেটা আপনারা দেখে নেবেন। বর্তমান সরকারের কাছে আহলে হাদিসদের চাওয়া পাওয়া কি? বর্তমান সরকারের কাছে শুধু আহলে হাদিস নয়, তামাম বাংলাদেশের সকল শান্তিপ্রিয় মানুষের চাওয়া পাওয়া হলো যে আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে যে স্বৈরাচার বিদায় হয়েছে, এই রক্তের সঙ্গে কেউ যেন বেইমানি না করে। ভারতের পা চাটা গুলাম হয়ে এদেশে যারা থাকবে তাদেরকে অবশ্যই বেইজ্জতি হতেই হবে। বহু কষ্ট করে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, কিছু স্বার্থের জন্য কিছু নেতা এখন ভারতের জারি গান গায়, আবার এক দলের ঘাড়ে সোয়ার হয়ে ওই জালেম আবার পুনরায় প্রতিষ্ঠিত হওয়ার ধান্দায় আছে। এই ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। বর্তমান সরকারকে অনুরোধ করব, নিরপেক্ষতা বজায় রাখুন, নিরপেক্ষতা বজায় রাখুন। যেই ছেলেদের ওসিলায় আপনারা ক্ষমতার মসনদে উঠেছেন, তাদের রক্তকে মূল্যায়ন করুন, সঠিকভাবে দেশ পরিচালনার চেষ্টা করুন, সাহস রাখুন, অন্যায়কে প্রশ্রয় দেবেন না। খুব সতর্ক থেকে সবাই মিলেমিশে দেশকে আবার পুনর্গঠন করতে হবে। আল্লাহ পাক নেতৃবৃন্দদেরকে ক্ষমতা দান করুন। আল্লাহুম্মা আমিন।